সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবতী পতি যদি থাকে তার সনে। কিন্তু আমরা কিন্তু ছোটবেলা থেকে শুধুমাত্র শুনে শুনেই বড় হয়েছি যে সংসার সুখের হয় রমণীর গুণে। অর্ধেক কথাটা শুনে শুনে বড় হয়েছে, পুরো কথাটা কখনোই বলা হয়নি। একটা মেয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সংসারটা ম্যানেজ করতে পারে যদি তার পাশে সাপোর্টিভ একজন হাজব্যান্ড থাকে, তার হাজব্যান্ড যদি সকল কাজে তাকে সাপোর্ট করে তবেই। এই কথাটা কখনো কোথাও বলা হয় না, সমস্ত কিছু মেয়েদের উপরেই কিন্তু চাপিয়ে দেওয়া হয়। আমাদের উচিত এখন থেকে কোনো কথা যদি বলি তাহলে সম্পূর্ণটা বলা উচিত, আর আমল করলে সম্পূর্ণটাই করা উচিত। তাহলেই দেখবেন সংসারটা একদম সুন্দর আর শান্তিতে পরিপূর্ণ হয়ে গেছে। কোনো সম্পর্কই না একা একা টেনে নিয়ে যাওয়া কখনোই সম্ভব না, একার চেষ্টায় কোনো সম্পর্ককে কখনোই সুন্দর করা সম্ভব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এরকম সাপোর্টিভ একজন হাজবেন্ড যে পেয়েছে সে সত্যিই অনেক ভাগ্যবতী। তার কাছে সংসারের কোনো কাজই কষ্টকর মনে হবে না। একটা মেয়ে তার বাবা মা, চেনা পরিচিত সব আত্মীয় স্বজন, পরিবেশ সবকিছু ছেড়ে অচেনা একটা পরিবেশে চলে আসে। যদি সেখানে কারো সাপোর্টই না পায় সেখানে কিভাবে নিজেকে মানিয়ে নেবে বলেন তো? কিন্তু কোনোভাবেই সম্ভব না। অবশ্যই তার হাজবেন্ডের সাপোর্ট থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, তাহলেই না সে সেই পরিবেশটাতে নিজেকে আস্তে আস্তে মানিয়ে নিতে পারবে। এই তো এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে মাছটা মানে ইলিশ মাছটা যে রান্না করতেছিলাম সেটা কষানো শেষ, অলরেডি রান্না করাও শেষ। আর আমার ছেলেটা হয়েছে ইলিশ মাছ খাবে না, এরকম বাচ্চা তো আমি কখনোই শুনি নাই যে ইলিশ মাছ খায় না। তো ও খায় না, ওর জন্য আমি এখানে ডিম ভেজে দিচ্ছিলাম। এখনকার বাচ্চাদের যে কত বায়না থাকে, এটা খাবো না ওইটা খাবো না, খাবারেরও কিন্তু অপশন অনেক থাকে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন আবার বিকেলবেলা বাচ্চাদের জন্য হালকা কিছু নাস্তার ব্যবস্থা করতেছিলাম। আর nudools টা কোনোভাবেই আমার বাচ্চারা একভাবে মানে খেতে ভালো লাগে না ওদের কাছে, একদম ক্যাচরমাচে শুরু করে দেয়। তো আজকে ভাবলাম একটু ভিন্নভাবে ওদেরকে নাস্তাটা তৈরি করে দিব। আর এখানে তার জন্য আমি nudools টা একটু ফুটিয়ে নিয়েছি গরম পানিতে, যেভাবে আমরা রান্না করি সেভাবে। আর এখানে হালকা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর হালকা যে nudools এর মশলাটা থাকে সেটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। আর একটু মরিচ দিয়েছি, একটা ডিম দিয়ে দিলাম। এখানে হালকা করে সবকিছুর মশলা, যে হলুদ মরিচ সজের গুঁড়া যা যা আছে সবকিছুই আমি অল্প অল্প করে দিব, বেশি ঝাল বানাবো না কারণ যেহেতু বাচ্চারা খাবে। তো সবকিছু উপকরণ একসাথে দেওয়ার পর আবার হালকা একটু লবণও দিয়ে দিচ্ছিলাম। আর লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে, কারণ টেস্টিং সল্ট মানে nudools এর যে মশলাটা থাকে সেটার সাথেও কিন্তু লবণ থাকে। আর সবকিছু আমি এইভাবে মেখে নিচ্ছিলাম। তারপর দিয়ে দিলাম একটু হালকা চাউলের গুঁড়ো। আমার ঘরে আর কি কর্নফ্লাওয়ার যেটা সেটা ছিল না, আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার থাকে সেটা দিয়ে দিবেন, চাউলের গুঁড়া দিলেও হয় যাতে একটু মুচমুচে হয়। আর এই যে এরকম করে শেপ করে দিয়ে এখন ভেজে নিব। এটা সসের সাথে খেতে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, অনেক মুচমুচে হয়, খেতে ভালোও লাগে আর অনেকক্ষণ পর্যন্তই মুচমুচে থাকে। এটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একদম মানে মিডিয়াম থেকে একটু লোতেই রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে তাড়াতাড়ি করে পুড়ে যাবে। ঝটপট তৈরি হয়ে যায় এই নাস্তাটা, মানে বানাইতেও অত ঝামেলা না, কিন্তু খাইতেও বাচ্চারা অনেক পছন্দ করে, কিংবা মেহমান আসলেও একঘেয়েমি nudools টা যে আমরা রান্না করে দিই তার বদলে কিন্তু এভাবেও দিতে পারেন, খেতে কিন্তু অনেক পছন্দ করবে সবাই। উল্টে পাল্টে আমি সব কয়টা পাকোড়াই আর কি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম দুই পাশেই, কারণ একটু সময় নিয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এই তো মোটামুটি গোল্ডেন যে কালারটা আমি চাচ্ছিলাম, মানে যেরকম চাইতেছিলাম সেরকম কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই যে দেখেন কতটা লোভনীয় লাগতেছে আর কতটা ক্রিস্পি এটা। আজকের ভিডিওটা আর লম্বা করতেছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।